প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাই, আপনারা ফেসবুকে অ্যাক্টিভ থাকতে থাকতে ভিডিও আপলোড করতে করতে একদম ক্লান্ত হয়ে যাচ্ছেন, আপনাদের followers বাড়ছে না, একদমই আপনাদের followers কম। প্রিয় ভাই, আমার ভিডিওটা কন্টিনিউ করুন, ইনশাল্লাহ দুইটি টিপস যদি আপনারা মেনে ফেসবুকে চলেন তাহলে কিন্তু আপনাদের হাজার হাজার কিন্তু আপনাদের followers কিন্তু ইনশাল্লাহ বেড়ে যাবে। প্রিয় ভাই, আসুন আমরা কি করি, আমরা ফেসবুকে আমাদের followers নিয়ে সবসময় আমরা চিন্তিত, followers বাড়ে না কোনোভাবেই, যাদের followers বাড়তেছে না। প্রিয় ভাই, আমরা কি করব, দুইটি কারণ বলবো। প্রিয় ভাই, কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, আমার কথাগুলো যদি অবশ্যই আপনারা মনে করেন যে ইউনিক হবে, অবশ্যই আপনারা সবসময় আমার ভিডিওগুলো ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। ইনশাল্লাহ আপনার দুইটি টিপস আমি আপনাদের বলে দিব। এই টিপস দুইটা মেনে যদি আপনারা ভিডিও পোস্ট করতে পারেন, ইনশাল্লাহ কিন্তু আপনাদের followers হাজার হাজার কিন্তু বেড়ে যাবে। প্রিয় ভাই, আসুন এক নাম্বার কারণ, এক নাম্বার প্রথম স্টেপে আপনারা কী করবেন, আপনাদের followers বাড়ানোর কিন্তু এক নম্বর একদম গুরুত্বপূর্ণ যে একটা টিপস হচ্ছে সেটা হচ্ছে, দেখুন আপনাদের সামনে আসা আপনার টাইম লাইনে যতগুলো লাইভ আসবে, লাইভ প্রত্যেকটা লাইভে আপনারা কী করবেন, জয়েন হয়ে যাবেন। প্রত্যেকটা লাইভে জয়েন হয়ে গিয়ে আপনারা প্রত্যেকটা লাইভে বেশি বেশি করে কমেন্ট করবেন এবং লাইভটাকে শেয়ার করে দেবেন। তাহলে দেখবেন ওই লাইভের যতগুলো অডিয়েন্সরা আছে কিন্তু আপনার পরিবারের সাথে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং ফলোয়ার্সে কিন্তু রূপান্তরিত হয়ে যাবে। প্রিয় ভাই, আসুন এক নম্বর কারণ। এবার আসুন দুই নম্বর কারণ। প্রিয় ভাই, দুই নম্বর কারণটা হচ্ছে অবশ্যই আপনাদের কি করতে হবে প্রিয় ভাই, অন্যের ভিডিও দেখতে হবে। অন্যের ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে, সম্পূর্ণভাবে দেখতে হবে। সম্পূর্ণভাবে দেখে ওই ভিডিওতে ভিডিও রিলেটেড সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করতে হবে। এবং পাশাপাশি আপনারা কি করবেন, ওই ভিডিওতে যারা যারাই কমেন্ট করছে আপনারা কি করবেন, 10 থেকে 15টা কমেন্টের কিন্তু আপনাদেরকে রিয়াক্ট করতে হবে এবং রিপ্লাই করতে হবে। যদি আপনারা রিয়াক্ট এবং রিপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার 100% বেড়ে যাবে। প্রিয় ভাই, এই যে দুইটি যে আমি কারণ বললাম, যদি মনে হয় এই কারণগুলো ইউনিক, অবশ্যই আপনার এই দুইটি কারণ আপনারা মেনে চলবেন, তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার্সের অভাব হবে না ইনশাআল্লাহ।